২৩শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠার হীরক জয়ন্তীতে আমন্ত্রণ পাচ্ছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। এবার দলের প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন হবে ৩ দিন ব্যাপী। এছাড়া আসছে ১৭ই মে সারা দেশে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালনের কথা জানিয়ে দলটির সাধারণ সম্পাদক জানান, দলীয় নির্দেশ অমান্য বা শৃঙ্খলা ভঙ্গ করলে কোনো না কোনোভাবে শাস্তির মুখোমুখি হতেই হবে।
সোমবার বিকেলে ধানমন্ডিতে দলের সভাপতির কার্যালয়ে সম্পাদকমণ্ডলী সভা শেষে গণমাধ্যমে কথা বলেন ওবায়দুল কাদের। জানান, ২৩শে জুন দলের প্রতিষ্ঠার হীরক জয়ন্তী এবার হবে ৩ দিন ব্যাপী। আমন্ত্রণ পাবে বিএনপিও।
আমরা কিন্তু আমাদের গত জাতীয় সম্মেলন সমস্ত অনুষ্ঠানে বিএনপিকে দাওয়াত করি। আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীতে আমন্ত্রণপত্র বিএনপিও পাবে, এটা আমি বলতে পারি, কোনো অসুবিধা নেই। অন্যান্য রাজনৈতিক দলও পাবে।
১৭ মে দলের প্রধানের স্বদেশ প্রত্যাবর্তন দিবসে নেয়া নানা কর্মসূচির কথাও তুলে ধরেন তিনি।
উপজেলা পর্যন্ত আমাদের এ কর্মসূচি পালন করা হবে।
উপজেলা নির্বাচনে মন্ত্রী, এমপির স্বজনরা অনেকেই দলের নির্দেশনার পর প্রার্থিতা প্রত্যাহার করেনি। এমন প্রশ্নে ওবায়দুল কাদের বলেন, তাদের বিরত রাখার জন্য দলের বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে তাদের আরও উদ্যোগ গ্রহণ করতে বলা হয়েছে।
আমরা দলীয়ভাবে আমাদের পার্টির দায়িত্বপ্রাপ্তরা সক্রিয় উদ্যোগ নিচ্ছেন, তারা উদ্যোগে আছেন, সেটা আরও জোরদার করার জন্য বলা হয়েছে। আমাদের যারাই পার্টির ডিসিপ্লিন ভঙ্গ করবে, সময় মতো কোনো না কোনোভাবে শাস্তি তাদের পেতে হবে।
Bijan Kumar Das, DBC news, Dhaka.